Canning মহকুমা হাসপাতালে যদি রোগীকে নিয়ে যান রোগীর পরিজনরা, রোগী তো ভিতরে ভর্তি, কিন্তু তারা থাকবেন কোথায়? তারা জানেন না তারা কোথায় রাত কাটাবেন। তার কারণ খোলা আকাশ, এছাড়া আর কোনো গতি নেই, কারণ সেখানে কোনো বিশ্রামাগার নেই। canniing মহকুমা হাসপাতাল, যেখানে দূর দূরান্ত থেকে প্রত্যন্ত জায়গা থেকে মানুষ আসেন চিকিৎসা পরিষেবা পেতে, তো সেই রোগীর পরিজনরা তারা থাকবেন কোথায়? তারপর এখন বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল, রোদ বৃষ্টি, এর মধ্যে তারা যাবেন কোথায়? আমার সঙ্গে অনুপ রয়েছেন প্রতিনিধি সরাসরি। অনুপ, তাহলে কতদিন ধরে তারা এই অবস্থার মধ্যে রয়েছেন এবং হাসপাতাল কর্তৃপক্ষ সব জানার পরেও তারপরেও তারা কোনো ব্যবস্থা কেন নিচ্ছেন না?
দেখো, ইতিমধ্যেই কিন্তু হচ্ছে canniing মহকুমার যে মাতৃমা হাসপাতাল রয়েছে, সেই হাসপাতালে কিন্তু হচ্ছে canniing সাব ডিভিশনের মানে canniing, বাসন্তী, গোসাবা এবং হচ্ছে canniing 2, এই চারটি ব্লকের মানুষজন কিন্তু শুধু আসে তাই নয়, এছাড়া উত্তর 24 পরগনা এবং হচ্ছে বারুইপুর, জয়নগর, কুলতলি বিভিন্ন মানুষজন কিন্তু এই মাতৃমাতে আসেন হচ্ছে চিকিৎসা করাতে। তবে এই মাতৃমাতে আসার পরেও কিন্তু সেখানে রুগী ভর্তি হলেও রুগীর পরিবারের লোকজনের কিন্তু থাকার জায়গা নেই। কারণ রাত বিরাতে এই যে রুগীর বাড়ির লোকজন যে বাইরে থাকতে হয়, কারণ রুগীর যদি কোনো ওষুধের প্রয়োজন হয় বা কোনো কিছু প্রয়োজন হয়, চিকিৎসক লিখলে সেই ওষুধপত্র আনতে যাবে কারা? বাড়ির লোকরাই। সেই কারণেই কিন্তু বাড়ির লোকরাই রাত্রেই কিন্তু এই খোলা আকাশের নিচেই কিন্তু canniing মাতৃমার সামনেই তারা শুয়ে থাকেন। কারণ কখন ডাক্তারবাবু ডাকবেন, সেই ডাকার পরেই নির্ভর করবে তারা যাবে কিনা ভিতরে। কারণ canniing মহকুমা হাসপাতাল যে মাতৃমা রয়েছে সেখানে কিন্তু কোনো বিশ্রামাগার নেই, যেটি আছে সেটাও কিন্তু মানে মানুষ থাকার মতো নয়, কারণ সেখানে লাইটও নেই, পাখাও নেই, যার ফলে এই খোলা আকাশের নিচে মানুষজনকে শুতে হয়। এই ঘটনায় canniing পশ্চিম বিধানসভার বিধায়ক পরেশরাম দাস তিনি এটি নজরে এনেছেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, তিনি জানিয়েছেন যে দ্রুততার সঙ্গে হাসপাতাল কর্তৃপক্ষ।
আচ্ছা, ধন্যবাদ।
হসপিটালে এসেছিলাম, ছুটি হয়ে গেছে, গাড়ি ধরতে পারিনি, তাই এখানে শুয়ে আছি।
এখানে কি থাকার জায়গা আছে?
না,
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আগামী দিনে এখানে থাকার ব্যবস্থা হোক।
পেশেন্ট আছে উপরে, তাই।
আচ্ছা, কেন এখানে কি জায়গা নেই?
জায়গা সেরকম নেই, এর জন্যই তো এখানে শুয়ে আছি।
এই খোলা আকাশের নিচে কি চাইছেন আপনারা?
হুম। থাকার জায়গা একটুখানি পেশেন্টদের বাড়ির লোকের থাকার জায়গা হলেই ভালো হয়।
আমি যিনি আরকেএসএ গভর্নমেন্টের চেয়ারম্যান আছেন ওনাকে আমি বলবো এবং হাসপাতাল সুপারকে আমি একটা চিঠি করবো। আমি চেষ্টা করছি যে আমি আমার বিধায়ক ফান্ড থেকে রাত্রিবেলা যাতে মানুষ থাকতে পারে সেটা আমি একটা যাত্রী একটা ঘর তৈরি করার চেষ্টা করছি। এবং আগামী দিন canniing হাসপাতালে আরও বেশ কিছু সমস্যা আছে, সেগুলো যাতে করতে পারি সেটা আমি নজর দিচ্ছি।